ধর্মতলায় দু হাজার পনেরোর উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীদের বিক্ষোভ, সরাসরি সেই ছবি আপনাদের সামনে রাখছি। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। কৃষ্ণেন্দু, দীর্ঘদিন ধরে পথে বসে রয়েছেন তারা নিয়োগের দাবিতে, কি বলছেন এখন তারা?
দেখো, তুমি সেই ছবিটা দেখতে পাচ্ছ, একদম ডোরিনা ক্রসিং এর সামনে চাকরি প্রার্থীরা কার্যত দাঁড়িয়ে গেছেন। প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং এই রোদের মধ্যে, প্রচন্ড দাবদাহের মধ্যে চাকরি প্রার্থী শুয়ে পড়েছেন এই গরমের। আমি দেখতে পাচ্ছি বিচার চাই বলছেন, কি
বিচার বের চাই। আবার প্রাইভেটে দীর্ঘ দশ বছর হলো একজনের নিয়োগ হয়নি, চোদ্দ হাজার তিনশো চল্লিশ শূন্য পদ রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিন দুবার ঘোষণা করেছে দু হাজার ষোলো সালে ঘোষণা, দু হাজার একুশ সালে, দু হাজার তেইশ সালে, এখনো অব্দি নিয়োগ হলো না।
ক্যামেরা পার্সনকে বলবো আরো একজন শুয়ে পড়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আপনার তিনবারের ঘোষণা নিয়োগ রাখুন, আপনার ঘোষণা রক্ষা করুন। আবার প্রাইভেটে চোদ্দ নিয়োগ চাই, নিয়োগ চাই,
আমরা দেখতে পাচ্ছি এখানেও একজন শুয়ে পড়েছেন, অর্থাৎ ধর্মতলার মোড়ে, ডোরিনা ক্রসিং এর মোড়ে চাকরি প্রার্থীরা শুয়ে পড়েছেন। এখানেও দেখছি আপার প্রাইমারি অবিলম্বে
নিয়োগ চাই, নিয়োগ চাই। দশ বছর হয়ে গেল আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা রাজপথে শুয়ে আছে, আর কতদিন শুয়ে থাকবো? মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরকে রিকোয়েস্ট করছি, আর কতদিন আমাদেরকে কাঁদাবেন? আমরা আপার প্রাইমারি দশ বছর হয়ে গেল আমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি। আমরা দু দুবার ইন্টারভিউ হয়ে কাউন্সিলিং করে।
অর্থাৎ দশ বছর ধরে তারা অপেক্ষা করছেন, তারা নিয়োগ চাইছেন। পুলিশ চলে এসছে, পুলিশ তাদের তোলার চেষ্টা করছে। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি ধর্মতলায় এই ডোরিনা ক্রসিং এর সামনে চাকরি প্রার্থীরা যারা নিয়োগ, যারা চাকরি চাইছেন, দশ বছর ধরে অপেক্ষা করছেন, তাদের দাবি আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা তারা একদম রাস্তায় শুয়ে বসে পড়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তুমি জানো যে দু হাজার পনেরো সাল থেকে তারা অপেক্ষা করছেন। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, ধর্মতলা চত্বরে যারা চাকরি প্রার্থী তারা নিয়োগের দাবিতে তারা রাস্তায় নেমেছেন, তারা অবিলম্বে নিয়োগ চাইছেন, তাদের দাবি, তাদের কাউন্সেলিং হয়ে গেছে, কারণ এখনো পর্যন্ত নিয়োগ দেওয়া সম্ভব হয়নি। দশ বছর, এক দশক ধরে তারা অপেক্ষা করছেন। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এখনো পর্যন্ত ডোরিনা ক্রসিং এর সামনে সেই বিক্ষোভ চলছে।
একদমই কৃষ্ণেন্দু, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘদিন ধরে রাস্তায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা নিয়োগের দাবিতে, কিন্তু দশ বছর পরেও এখনো তাদের নিয়োগ হয়নি। এই অভিযোগকে সামনে রেখেই দ্রুত অবিলম্বে নিয়োগের দাবিতে ফের একবার পথে নেমেছেন চাকরি প্রার্থীরা, দু হাজার পনেরোর উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা।
বিশাল পুলিশ বাহিনী এসে বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু নিজেদের অবস্থানে অনড় চাকরি প্রার্থীরা। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। কৃষ্ণেন্দু, এখানেই জানতে চাইবো, শহরের প্রাণকেন্দ্র ধর্মতলার এই ডোরিনা ক্রসিং, সেখানে এই বিক্ষোভ কর্মসূচি, যান চলাচলের কি ছবি?
একদমই তাই, যান চলাচল আমরা যেখানে দাঁড়িয়ে আছি যে লেনটা ধর্মতলা ডোরিনা ক্রসিং এ সেটা পুরোপুরি বন্ধ। আমরা দেখতে পাচ্ছি গোটা এলাকা জুড়ে এখানে যে চাকরি প্রার্থী তারা রাস্তাটা দখল নিয়ে নিয়েছেন বলতে পারি, এবং সেখানে কোনো রকমে একটা করে গাড়ি সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু গোটা গাড়িটাই মানে যানবাহন চলাচল পুরোটাই থমকে গেছে। কারণ ডোরিনা ক্রসিং থেকে কোনো রকমে চাকরি প্রার্থীদের তাদের এগিয়ে আনা হচ্ছে ধর্মতলার মোড়ের দিকে, অর্থাৎ মেট্রো চ্যানেলের দিকে, কিন্তু তারা সেখানেই শুয়ে পড়ছেন, বসে পড়ছেন। এবং তুমি দেখো যে ধর্নার আজকে পাঁচশো দিন, তারা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে তারা ধর্না চালিয়ে যাচ্ছেন পাঁচশো দিন। সেই পাঁচশো দিন উপলক্ষেই তারা আজকে রাস্তায় নেমেছেন। এবং যে ডোরিনা ক্রসিং এ জমায়েতটা ছিল সেখানে শুয়ে পড়েছিলেন চাকরি প্রার্থীরা, বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেখান থেকে পুলিশ তাদের সরিয়ে দিয়ে রাস্তার সামনের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত ধর্মতলা শহরের মূলত হৃৎপিণ্ড, প্রাণকেন্দ্র, সেখানে কিন্তু একটা দিকে পুরোপুরি যান চলাচল বন্ধ। এবং তারা আমরা দেখতে পাচ্ছি তারা স্লোগান চাই দিচ্ছেন যে তারা জাস্টিস চাই, বিচার চাইছেন। যা দশ বছর ধরে তারা অপেক্ষা করছেন। Upper primary five to eight এই স্কুলে পড়ানোর জন্য যারা চাকরি প্রার্থী তাদের কাউন্সিলিং পর্যন্ত হয়ে গেছে, শুধুমাত্র নিয়োগপত্র পাওয়া বাকি। সেই নিয়োগপত্র কিন্তু এখনো মেলেনি। এবং যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল সেই বিজ্ঞপ্তির সময় ধরলে দশ বছর ধরে, এক দশক ধরে তারা অপেক্ষা করছেন। তুমি জানো যে যে হাইকোর্টের রায় দু হাজার ষোলো সমস্ত প্যানেল বাতিল হয়ে গেছে, প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী চাকরি বাতিল হয়ে গেছে। সেই চাকরি বাতিল হওয়ার পাশাপাশি এখানে প্রায় চোদ্দ হাজার, সাড়ে চোদ্দ হাজার চাকরি প্রার্থী যারা কাউন্সিলিং হয়ে গেছে তারাও চাইছেন তাদের নিয়োগপত্র কবে পাওয়া হবে। অর্থাৎ তারা রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন তাদের দিকে আঙুল তুলছেন। অর্থাৎ সব মিলিয়ে যে কাউন্স যে চাকরি বাতিলের ঘটনায় স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে আঙুল উঠছিল, তার পাশাপাশি আপার প্রাইমারির যারা চাকরি প্রার্থী তারাও কিন্তু আঙুল তুলছেন স্কুল সার্ভিস কমিশনের দিকে। আপনারা দশ বছর ধরে অপেক্ষা করছেন।
দশ বছর আজকে পাঁচশো দিনে আমরা রাজপথে। আশা করবো এবার অন্তত প্রশাসন, আদালত এবং কমিশন তিনজনের টনক নড়বে। আর কতদিন আমরা এইভাবে রাজপথে থাকবো?
হ্যাঁ, দশ বছর অতিক্রান্ত, এইভাবে একটানা সেটা লেগেই আছে, মানে আটকেই পড়ে আছে। আমাদের নিয়োগ আজ পর্যন্ত হয়নি। দুবারই দু দুবার ইন্টারভিউ দিয়েছি, একবার প্যানেল ক্যান্সেল হয়েছে, কাউন্সেলিং হয়ে গেছে, ফার্স্ট কাউন্সেলিং হয়ে গেছে, সেকেন্ড কাউন্সেলিং শুরু হচ্ছে না।
হয়ে গেছে, আমাদের নিয়োগপত্র দেওয়া হয়নি, আমরা স্কুলে জয়েন করতে পারছি না। শুরু করুন অবিলম্বে।
কেন শুরু হচ্ছে না? কেন জয়েনিং দেওয়া হচ্ছে না?
দু দুটো কাউন্সিলিং হয়ে গেছে, কিন্তু তারপরেও তাদের নিয়োগপত্র দেওয়া হচ্ছে না। দশ বছর ধরে তারা অপেক্ষা করছেন। একটা প্রজন্ম বলা যেতে পারে যারা চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি বেরিয়েছিল দু হাজার চোদ্দ সালে, আর এটা দু হাজার চব্বিশ সাল, দশ বছর ধরে অপেক্ষা করেও তারা নিয়োগপত্র পাননি বলে আমরা দেখতে পাচ্ছি। জয়ন্ত বেহেরা সেই ছবি দেখাচ্ছে। চাকরি প্রার্থীরা একদম রাস্তায় নেমে তারা একদম ধর্মতলাকে দখল নিয়ে নিয়েছে বলা যেতে পারে। পুলিশ বাহিনী প্রচুর মোতায়েন করা হয়েছে। তারা সেই ভিড়টাকে ডোরিনা ক্রসিং থেকে ধর্মতলা মোড়ের দিকে, মেট্রো চ্যানেলের দিকে নিয়ে আসছে। আপাতত সেই মিছিল মেট্রো চ্যানেলের দিকে যাচ্ছে। যে ধর্ণা চলছে তাদের পাঁচশো দিন ধরে, সেই পাঁচশো দিন উপলক্ষে নিয়োগের দাবিতে বিচার চেয়ে রাস্তায় নেমেছেন চাকরি প্রার্থীরা।
একদমই দশ বছর পেরিয়ে গিয়েছে, দু দুটো কাউন্সিলিং হয়ে যাওয়ার পরও নিয়োগপত্র তারা হাতে পাননি। আর কতদিন, এই প্রশ্ন তুলে ফের একবার পথে নেমেছেন চাকরি প্রার্থীরা। ধন্যবাদ কৃষ্ণেন্দু।